নমস্কার দর্শক বন্ধু, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় এমন কিছু কর্ম আছে যেগুলো শাস্ত্রভিত্তিক কর্ম, যে কর্মগুলো করলে আমরা কিন্তু আমাদের জীবনটিকে বা একটি দিনকে গুছাতে পারলে কিন্তু ধীরে ধীরে আমরা আমাদের জীবনটিকে গুছিয়ে নিতে পারবো। তার জন্য আমাকে একটু বিস্তারিত বা একটু বেশি কথা বলতে হবে, ধৈর্য সহকারে তা শুনুন। ঊনবিংশ শতাব্দীতে বা আজ থেকে যদি আমি 20-25 বছর আগে যাই, সমাজ ছিল পরিবার ভিত্তিক। সমাজের পিতা অর্থাৎ বাবার কথাতেই কিন্তু তার মা, স্ত্রী, সন্তান সবাই শুনে চলতো। পরিবারে ভাই বোনের সংখ্যাও ছিল যথেষ্ট, একের অধিক, অর্থাৎ 3-4 এরকম ভাই বোন ছিল। কারো সংসারে তো 6-7 জনও ছিল। কিন্তু তারা কেউ কিন্তু বাবা বা মাকে অমান্য করতো না। তারা যদি যতই শিক্ষিত হোক বা পড়াশোনা জানুক না কেন, উপার্জনশীল হোক না কেন, তারা তাদের পিতামাতাকে মান্যতা দিত। ফলে তাদের জীবনে একটা শৃঙ্খলা বোধ ছিল। এমনকি পাড়ার লোককেও সেই সময় সম্মান করা হতো। কোনো যদি বয়োজ্যেষ্ঠ মানুষ রাস্তা দিয়ে চলতো, অন্যরা তাকে ভালো মন্দ শুভেচ্ছা বার্তা বলতো, কেমন আছেন, কি সমাচার, বা সেই ব্যক্তিটিরও অধিকার ছিল সেই বাচ্চাটির যদি কোনো ভুল ত্রুটি দেখতো তাকে শাসন করার। কিন্তু আজ এই সমাজে কিন্তু এই অধিকারটুকু বাবারও অনেক সময় থাকে না। বাবাও অনেক সময় তার সন্তানের ভুল দেখলে শাসন করতে পারে না, বলবে আমি করছি তোমার কি। যার ফলে কিন্তু আজকের দিনে সবার জীবনে কিন্তু শান্তির বড় অভাব। মানুষ আজ পরিবারে যদি 4টে লোক থাকে, 4টে লোকই উপার্জন করে, তারপরেও তাদের জীবনে শান্তি সুখের অভাব। কেন? তার কারণ হচ্ছে বর্তমান সমাজে মান্যতা এবং ধৈর্যের বড়ই অভাব। আগে ছেলে যদি সরকারি চাকরি করত, বাবা যদি কৃষকও হতো, তাও সেই সরকারি চাকরি করা ছেলেটি বাবার কথা শুনতো, বাবাকে সম্মান করত, বাবার উপর দিয়ে কোনো কথা বলতো না। কিন্তু আজ যদি বাবা উপার্জনশীল সরকারি কর্মচারী হয়ে থাকে, কিন্তু ছেলে যদি উপার্জন নাও করে, তাও কিন্তু বাবাকে সে মানে না। তার কারণ হচ্ছে বর্তমান কলিযুগে রাহুর প্রভাব বেশি, ফলে মানুষের মধ্যে মান্যতাবোধ হারিয়ে যাচ্ছে, মানুষ ধৈর্যহীন হয়ে যাচ্ছে। মানুষ শুধু চায় আমি কম পরিশ্রম করব এবং বেশি প্রাপ্তি লাভ করব। যার ফলে মানুষের জীবনে কিন্তু সমস্যা বেড়ে চলেছে। কেউ আজ আর পরিশ্রম করতে চায় না। হোম ডেলিভারি খাওয়া, মেশিনের দ্বারা খাওয়া, মেশিনের দ্বারা কাপড় কাচা, মানে অল্প সময়ের মধ্যে তৎক্ষণাৎ কাজ হয়ে যাওয়ার প্রক্রিয়া খোঁজে।
এটা আমাদের সঙ্গেও ঘটে। প্রচুর ক্লায়েন্টরা এসে জ্যোতিষীদের বলেন, আমার এই সমস্যা কি করলে সমাধান হবো আমি জানি না, আপনি তার থেকে বের হয়ে যাওয়ার উপায় বলুন। কিন্তু সে তার বর্তমান কর্ম, তার ধৈর্য, তার অতীতের করে আসা কর্ম, এগুলো কোনোটাই ভাবতে চাচ্ছে না বা এগুলোর কোনোটারই সমাধান সে না করে তৎক্ষণাৎ ফল চাচ্ছে। ফলে কিছু অসৎ মানুষের কাছে তারা যখন পড়ে যাচ্ছে, তারা তাদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে বলছে এই এটা করুন ওটা করুন, আপনি রিকভারি পাবেন। কিন্তু জানেন কি, একমাত্র জাদুবিদ্যার দ্বারাই সমস্যা, মানে জাদুবিদ্যায় কিছুক্ষণের মধ্যে সমস্যা সমাধান করতে পারে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী না। বাকি যে কোনো কর্মের ফলাফলের জন্য আপনাকে দীর্ঘমেয়াদী কর্ম করতে হবে। তাই কথা না বাড়িয়ে আমরা যদি প্রতিদিন ঘুম থেকে উঠে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভগবান এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খাবার জন্য ফুল, ফল, শাক, সবজি, শুধু মানুষ না, পশু, পাখি, জীব, জন্তু, কীট পতঙ্গ সবার খাবার কিন্তু সে পরমেশ্বর তৈরি করে পাঠিয়েছে। কি কি খাবে, জল, ফল, শাক, সবজি, কীটপতঙ্গের খাবার, পশুর খাবার সবই তৈরি করে পাঠিয়েছে। শুধু কিনা আমরা সেটাকে কাজে লাগাবো, সেটাতেও আমাদের সমস্যা। তাই এই পরমেশ্বরকে ঘুমের থেকে উঠে প্রতিদিন আপনি চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে ওঠার। খুব ভালো হয় যদি আপনি কিনা ভোর 5টার মধ্যে ঘুম থেকে উঠে যেতে পারেন। ব্রহ্ম মুহূর্তে বলবো না, সেটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আপনি যদি ভোর 5টার মধ্যে ঘুম থেকে উঠতে পারেন গরমের দিনগুলোতে, আর শীতের দিনগুলোতে 6টার পরে যদি উঠতে পারেন, আপনি অনেকটাই মানসিক শান্তি বোধ করবেন। উঠে যেটা করতে হবে, বাসি বিছানায় বসে আপনার হাত দুটোকে এরকম জোড়া করতে হবে, করে এই করর অগ্রভাবে আপনাকে ভাবতে হবে মা লক্ষ্মী বসে আছে, এবং করের মধ্যমা থেকে এই দাগ অবধি ভাবতে হবে যে এখানে বিদ্যাদেবী সরস্বতীর অবস্থান। আর অন্তিম পার্টে আপনাকে ভাবতে হবে এখানে ভগবান শ্রী বিষ্ণু অবস্থান করছে। প্রথমে ঘুমের থেকে উঠে আসন করে বসে কিছুক্ষণ বসুন, বসে হাতের দিকে তাকিয়ে করাগ্রে মাতা লক্ষ্মী, করমধ্যে মা সরস্বতী, করমূলে ভগবান বিষ্ণুকে আপনারা স্মরণ করুন এবং আপনি তাদেরকে জানান, আমার যে শয়ন আমার ভঙ্গ হলো, সারাটা দিন আমি যা করব সবই তোমাদের কৃপায়, করুণায়, দয়ায়, আশীর্বাদে। তাই আমি ভুল চুক যাই করি না কেন, তা সব কিছু তুমি দেখো ঈশ্বর, যাতে আমি ভুল পথে পরিচালিত না হই, ভুল কথা না বলি, ভুলভাবে না চলি। তাহলে দেখবেন আপনার এই মানসিকতাটা আপনার সারা দিন, কারণ আপনি তো শর্ত রেখেছেন ভগবানের কাছে, ফলে সারাটা দিন এই মনোবৃত্তি নিয়ে যখন আপনি চলবেন আপনার দ্বারা কোনো ভুল হবে না, আপনার মধ্যে ধৈর্য বৃদ্ধি পাবে। আর একটা জিনিস, রাগকে কন্ট্রোল করুন। রাগের উৎপত্তি আমাদের চাওয়া পাওয়া থেকে। যখন আমরা আমাদের চাওয়া পাওয়া পূর্ণ করতে না পারি তখনই রাগের উৎপত্তি ঘটে। তাই চাওয়া পাওয়াকে কন্ট্রোলে রাখুন। ভেবে নিন যা পাচ্ছি অনেক পাচ্ছি, অন্যের থেকে ভালো পাচ্ছি, যা পাবো সেটাও ভালো পাবো। এত চাই, এটা চাই, ওটা চাই না বলে ঈশ্বরকে খালি বলুন, প্রভু তুমি আমাকে যে জীবন দিয়েছো সেটা রক্ষা করার পূর্ণ পথ দেখাও, জীবনটাকে যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত করতে পারি তার জন্য কৃপা করো। সন্তান স্বামী নিয়ে যেন চলতে পারি, চাহিদা যেন পূর্ণ করতে পারি, সেই পথটাই দেখাও। কারণ কি, আপনি সবসময় যে আমাদের বাহ্যিক চাহিদা থাকে তা না, খিদে পেলে পেটের খাওয়া চাই, এটাও তো একটা চাহিদা। দেখবেন এইভাবে মানসিকতা থাকলে আপনার পুরো দিনটি সুন্দরভাবে কাটবে। আর অন্তিমে যখন আপনি শয্যায় যাবেন, বিছানায় বসে পরমেশ্বর ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মা দুর্গা, মা লক্ষ্মী এবং সেই সঙ্গে পরম পিতা করুণাময় সূর্যদেবের কাছে আপনি আপনার সমস্ত সারাদিনে কি করেছেন, আপনি তো বিচারক না, তার চরণে ঢেলে দিন। তোমরা আমার পিতা মাতা, তোমরা আমার গুরুজন, তোমরাই সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা। তোমরা যেভাবে চালিয়েছো সেভাবেই চলেছি, যেভাবে দিনটা কাটিয়েছো সেভাবে কেটেছে। তাই এখন শয়নে যাচ্ছি, ভুল ত্রুটি তোমার চরণে তোমার সন্তান নিবেদন করলো, তুমি সন্তান রূপে ক্ষমা করো বলে শয়নে যান। দেখবেন সুন্দর শান্তির একটি ঘুম আসবে। শান্তির ঘুম মানে পরবর্তী সকালটা সুন্দর। ঠিক সকালে উঠে একইভাবে প্রেয়ার করুন। আশা করি আপনাদের দিনটি সুন্দরভাবে কাটবে। আজকের জন্য ভিডিও এখানে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।